এক ধাক্কায় বাতিল হয়ে গেল পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট। দু হাজার দশ সালে যত ওবিসি সার্টিফিকেট হয়েছিল বাতিল হয়ে গেল। কিন্তু এবার গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রচার মঞ্চে দাঁড়িয়ে বিস্ফোরক মমতা! বলেই ফেললেন, আমরা এই রায় মানছি না। দু হাজার দশ সাল পর্যন্ত দু হাজার এগারো সাল তৃণমূল সরকারের জামানা শুরু হওয়ার পর থেকে ইস্যু হওয়া যাবতীয় ওবিসি সার্টিফিকেট বুধবার বাতিল করে দেয় kolkatahighcourt। আদালতের রায় অনুযায়ী সব মিলিয়ে প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হতে চলেছে। খড়দহে নির্বাচনী মঞ্চ থেকে আদালতের এই রায় প্রসঙ্গে প্রতিক্রিয়া জানালেন মমতা। স্পষ্ট বললেন, আমরা এই রায় মানছি না। দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত রাজ্যে প্রদান করা সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়ার নির্দেশ দিয়েছে kolkatahighcourt। বুধবার হাইকোর্টের সিদ্ধান্ত নিয়ে আপাতত তোলপাড় পড়ে গিয়েছে ইতিমধ্যেই। উল্লেখ্য, ওবিসি সংরক্ষণ মামলায় চোদ্দ বছর রায় ঘোষণা করল kolkatahighcourt। বুধবার এই রায় ঘোষণা করল বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। এই দিন হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে, দু হাজার দশ পরবর্তী সমস্ত ওবিসি সংরক্ষণ তালিকা বাতিল করা হলো। দু হাজার দশ সালে আগের নথিভুক্ত ওবিসি তালিকা বহাল থাকছে। এতদিন যারা ওবিসি সংরক্ষণ তালিকায় চাকরি পেয়েছেন বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন, তারা প্রত্যেকেই পুরনো সংরক্ষণ তালিকায় চাকরি পাবেন। এছাড়া নতুন করে সংরক্ষণ তালিকা প্রকাশ করতে হবে। মমতা স্পষ্ট মন্তব্য, এটা কলঙ্কিত অধ্যায়। যেমন আমি টিচারদের রায় আমি মানিনি, তখন উপেন বিশ্বাস চেয়ারম্যান ছিলেন, বাড়ি বাড়ি গিয়ে সার্ভে হয়েছিল। বিজেপির একটা পলিসি নিয়ে কথা বলার সাহস আছে। বিচারপতিদের নাম বলতে চাই না, কিন্তু রায় নিতে বলতে পারি। তবে এ নিয়ে রাজ্যে আলাদা করে কোনো পদক্ষেপ করবে কিনা সে বিষয়ে অবশ্য এখনও কিছু জানা যায়নি।